হান্নার কাছে সন্তান ছিল না বলে তার মন ভারী দুঃখ ছিল। তাই সে প্রার্থনা করল আর ঈশ্বর তার প্রার্থনা শুনে তাকে এক পুত্র সন্তান দিলেন, যার নাম শামল। হান্না ভারী খুশি হল আর ধন্যবাদ দয়েই শামলে এক ঈশ্বরের হাতে তুলে দিল তার সেবা করার জন্য। হান্না তার ছায়াটো শিশুপুত্রকে এলিন নামে এক বৃদ্ধ যাজকের কাছে মন্দিরে রেখে এলেন। অন্ধ বৃদ্ধ এলিন শামল পরিচর্যা করছিলেন। শামল মন্দিরে ঘুমাত আর এলিন কাছে একঘরে ঘুমাত। এক রাতে শামল শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে। সে ঘুম ভেঙে উঠে ছুটে গেল এলিনের কাছে, বলল, এই তো আমি। এলিন বলল, আমি তো তোমায় ডাকিনি, যাও, ঘুমাতে যাও। শামল তার বিছানায় ফিরে গেল। কিন্তু আবার সে শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে। ফের সে ছুটে গেল এলিন এর কাছে, বলল, এই যে আমি। ঘুম জড়ানো গলায় এলিন বললেন, আমি তোমায় ডাকিনি, যাও, তুমি যাও। তৃতীয়বার শামল যখন সেই ডাক শুনতে পেলে, এলিন বলল, এ ডাক ঈশ্বরের। যদি তিনি আবার ডাক দেন বলবে, বলুন প্রভু, আপনার সেবক শুনছ। শমল তাই করল। ঈশ্বর শামলকে বললেন, তুমি কি আমার নিবাহন, আমার বাণী আমার প্রজাদের ঠিকমতো শোনাতে পারবে? শামুয়েল বলল, আমি পারব। এবং এ কাজ সে তার বৃদ্ধ বয়স পর্যন্ত করেছিল।